এখন আমার মনে হইতেছে কি আদৌ দেশটা স্বাধীন হয় নাই।
কেন একটু বলবো।
আমি এখানে আসছি আজকে, আমাদের শহীদ ফ্যামিলিদের এখানে ডাকা হয়েছে শহীদ গ্রুপ থেকে। তো ওরা কিসের জন্য আমাদেরকে আনছে আমরা সঠিকভাবে জানি না। যেহেতু আমার ছেলে শহীদ হয়েছে, এখন যেহেতু এটা আজকে কি জানি পত্র শোনানো হইব, ওইটার জন্য আমরা আসছি।
হুম হুম।
আর দ্বিতীয় কথা হয়েছে, আমার ছেলেকে যখন মারা হয়েছে তখন আমি এই পর্যন্ত কোনো সাংবাদিকের সামনে কোনো কথাও বলতে পারি না, সুযোগ পাই নাই। এবং আমি যেখানে গেছি ওইখানে গেলে দাঁড়াই রয়েছি, যে কে কী বলছে খালি দেখছি, কিছু বলার মতো সুযোগ পাই নাই।
ছেলের সঙ্গে
আমার ছেলের 19শে জুলাই মোহাম্মদপুরে হেলিকপ্টার থেকে মারা হয়েছে। এখন আমার দাবিটা হলো আমার প্রথমত আমার মা হিসাবে আমি একটাই দাবি করি, আমার ছেলেকে যারা যারা মারছে, হেলিকপ্টারকে যারা যারা নির্দেশনা দিয়েছে গুলি করার জন্য বা ছত্রভঙ্গ করার জন্য, তাদের আমি ফাঁসি চাই। আমার দাবি একটাই, আমি বিচার চাই। বিচার ছাড়া আমি আর কিচ্ছু চাই না।
কত বছর বয়স ছিল আপনার ছেলে?
আমার ছেলের বয়স ছিল 13 বছর।
কি কথা?
না, ওরে মারা হয়েছে আপনার মোহাম্মদপুর আল্লাহগরমের মসজিদের সামনে। আন্দোলনে গেছিল, প্রথম গেছিল মনে হয় দেখতে, পরে বন্ধু বান্ধব আন্দোলনে নামছে, দেখছে, দেখে ওয় সারা দিছে যে আমিও আন্দোলন করতেছি।
হুম
যখন দেখছে ছোটো বাচ্চা তো তাদের কোনো মায়া দেওয়া হয় নাই, তারা গুলি করে দিল। কিন্তু বাইরের আগে আমার ছেলে আমাকে একটা কথাই বলছে যে মা, আবু সাইদ মুগ্ধ যখন মাইরা ফেলাইছে তা আমাদের বাইরের জন্য আমরাও রাস্তায় নেমে যাই।
হুম।
এই কথাটা বললে সে নেমে গেল। আমি দৌড়াইতে দৌড়াইতে তারা আর ধরতে পারি নাই। হ্যাঁ, আমি বাধা দিচ্ছি, তারা আটকায় রাখছি, আমার আটকানো সে মানে নাই।
তখন কি হলো? হুম
তার কথা হলো সে এতটুকু ছেলে, তার মাথা কীভাবে ঢুকলো এই কথা আমি নিজেও জানি না। আমার মোবাইল বের করছে, করে দেখে এই অবস্থা, জায়গা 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 পোলাফানের মারতেছে, বড় বড় মানুষের মারতেছে।
হুম হুম।
ওর মনে হচ্ছে কি আমি তো একজন ছাত্র, তাহলে আমিও নেমে যাই। তাই হয়ে গেল, লাশ হয়ে ফিরল। এখন আমার মনে হইতেছে কি আদৌ দেশটা স্বাধীন হয় নাই, স্বাধীন হয় নাই।
কেন?
এখনও দেশের আনাচে কানাচে অবশ্যই আদালতে আমি যেখানে আছি, আজকে যে আমাদের যে মহান মহান দিবসটি পালনা করার জন্য আমরা এখানে আসছি, এখানেও স্বৈরাচার আমাদের আশেপাশে আছে। স্বৈরাচার যেন দেশে না থাকে।
তোমার
সবসময় আমি আমার ভাইয়ের সাথেই খেলতাম, এখন আমার ভাইয়া নেই, আমার আর ভালো লাগে না।
ভাইয়ের সঙ্গে কি কথা হয়েছিল সর্বশেষ?
ভাইয়ের সাথে সারাদিন খেলতাম, ভাইয়াকে অনেক মিস করি।
ও ভাইয়া,
জুবাইদ হোসেন ইমন।
এই যে তোমার ভাইয়াদেরকে যারা মারলো, কি চাও এখন তাদের?
তাদের যারা আমার ভাইকে মারছে আমি তাদের বিচার চাই।
আজকে কেন আসছো এখানে?
আজকে আমাদের গ্রুপ, শহীদ গ্রুপ থেকে আমাদের ডাকা হয়েছে, এই জন্য এখানে আসছি। কিসের জন্য আনা হয়েছে সেটা জানি না।
তবে তোমার ভাইয়ার।